প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা ইসলামী সাহিত্যের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ তিরিশটি এমসিকিউ নিয়ে একটি মক টেস্টের আয়োজন করেছি। তোমরা যারা madrasa ও slst বাংলা বিষয় শিক্ষক পদের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য ভিডিওটি কাজে লাগবে বলে আশা রাখছি। বিশেষ করে যারা madrasah service commission এর জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য কিন্তু ইসলামী সাহিত্যের ইতিহাস একটি গুরুত্বপূর্ণ টপিক, কারণ এখান থেকে প্রশ্ন আসবেই। আমরা ইসলামী সাহিত্যের ইতিহাস এবং আরাকান রাজসভার উপর কিন্তু ক্লাস নিয়েছি। তোমরা যারা ভিডিওগুলি দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিডিওগুলি দেখে নিতে পারো। আর আজকের এই মক টেস্টে যে তিরিশটি প্রশ্ন দেওয়া হবে, সেখানে তোমরা তিরিশ নম্বরের মধ্যে কত নম্বর পেয়েছো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটিতে প্রথম এসেছো, আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে লাইক ও কমেন্ট করে দিও। প্রথম প্রশ্নটি হলো, বাংলা ইসলামী সাহিত্যের প্রাচীন কবি হিসেবে কে পরিচিত? সাবিরিত খাঁ, শাহ মোহাম্মদ সগির, শামসুদ্দিন শাহ নাকি দোনা গাজী? সঠিক উত্তরটি হবে অপশন বি, শাহ মোহাম্মদ সগির। পরের প্রশ্নটি দেখে নাও, মহাকাব্যচিত তো বীরত্বপূর্ণ যুদ্ধ বর্ণনার ইসলামী কাব্যকে কি বলে? মার্সিয়া কাব্য, সুফি কাব্য, জঙ্গনামা নাকি উপরের সবগুলি ঠিক? কোন উত্তরটি সঠিক হবে বলো? তোমাদের যদি জানা থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। সঠিক উত্তরটি হবে অপশন সি, জঙ্গনামা। জেবল মুলক সামারক কার রচনা? সৈয়দ মোহাম্মদ, শাহ মোহাম্মদ সগির, শামসুদ্দিন শাহ নাকি সাবিরিত খাঁর? সঠিক উত্তরটি হবে অপশন এ, সৈয়দ মোহাম্মদ। নিচের কোন কবি জঙ্গনামা কাব্যটি রচনা করেননি? হায়াত মাহমুদ, বাহরম খাঁ, শাহ মোহাম্মদ সগির নাকি ফকির গরিবুল্লাহ? সঠিক উত্তরটি হবে অপশন সি, শাহ মোহাম্মদ সগির। শাহ মোহাম্মদ সগির জঙ্গনামা কাব্যটি রচনা করেননি। পরের প্রশ্নটি দেখে নাও, মৃগাবতী ও গুলে বকওয়ালি কার রচনা? সাবিরিত খাঁ, শাহ মোহাম্মদ সগির, শামসুদ্দিন শাহ নাকি মোহাম্মদ মুকিমের? সঠিক উত্তরটি হবে অপশন ডি, মোহাম্মদ মুকিমের। পরের প্রশ্নটি হলো, আব্দুল করিম সাহিত্য বিশারদ কতগুলি পুঁথির পাণ্ডুলিপি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দান করেন? পাঁচশো পঁচাশিটি, আটশো পঞ্চান্নটি, পাঁচশো আটান্নটি নাকি পাঁচশো পঁয়ষট্টিটি? সঠিক উত্তরটি হবে অপশন এ, পাঁচশো পঁচাশিটি। মুন্সী আব্দুল করিম সাহিত্য বিশারদ কোথাকার মানুষ ছিলেন? বর্ধমানের, ঢাকার, বগুড়ার নাকি চট্টগ্রামের? সঠিক উত্তরটি হবে অপশন ডি, চট্টগ্রামের। পরের প্রশ্নটি দেখে নাও, কবি জৈনুদ্দিন তার রসুল বিজয় কাব্যটি কার আমলে রচনা করেন? এই প্রশ্নটি ভীষণই গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখে নাও অপশনগুলি। শামসুদ্দিন শাহ, গিয়াসুদ্দিন শাহ, ফিরোজ শাহ নাকি হুসেন শাহের?
সঠিক উত্তরটি হবে অপশন এ শামসুদ্দিন শাহ। কবি জৈনুদ্দিন তার রসুল বিজয় কাব্যটি শামসুদ্দিন শাহের আমলে রচনা করেন। শাহ মোহাম্মদ সগিরের ইউসুফ জুলেখা কাব্যের রচনাকাল আনুমানিক কবে? দেখে নাও। তেরোশো নয় থেকে তেরোশো দশ খ্রিস্টাব্দ, পনেরোশো উননব্বই থেকে ষোলোশো দশ খ্রিস্টাব্দ, তেরোশো উননব্বই থেকে চোদ্দোশো দশ খ্রিস্টাব্দ নাকি চোদ্দোশো উননব্বই থেকে পনেরোশো দশ খ্রিস্টাব্দ? সঠিক উত্তর কোনটি হবে বলো? সঠিক উত্তরটি হবে অপশন সি তেরোশো উননব্বই থেকে চোদ্দোশো দশ খ্রিস্টাব্দ। শাহ মোহাম্মদ সগিরের ইউসুফ জুলেখার কাব্যের রচনাকাল হলো তেরোশো উননব্বই থেকে চোদ্দোশো দশ খ্রিস্টাব্দ। দৌলত উজির কোন শতকের কবি? পঞ্চদশ শতকের, ষোড়শ শতকের, সপ্তদশ শতকের নাকি অষ্টাদশ শতকের? সঠিক উত্তরটি হবে অপশন বি ষোড়শ শতক। শাহজালাল মধুবালা কাব্যের রচয়িতা কে? মঙ্গলচাঁদ, শাহ মোহাম্মদ সগির, শামসুদ্দিন শাহ নাকি মোহাম্মদ মুকিম? সঠিক উত্তরটি হলো অপশন এ মঙ্গলচাঁদ। পরের প্রশ্নটি দেখে নাও, সখিনা বিলাপ কাব্যের রচয়িতা হলেন ফকির গরিবুল্লাহ, জাফর, শামসুদ্দিন শাহ নাকি মুহম্মদ খান? সঠিক উত্তরটি হবে অপশন বি জাফর। জাফর হলেন সখিনা বিলাপ কাব্যের রচয়িতা। মুহম্মদ খান নিচের কোন কাব্যের রচয়িতা? রসুল বিজয়, গুলে বকোয়ালি, সত্যকলি বিবাদ সংবাদ নাকি ইউসুফ জুলেখা? সঠিক উত্তরটি হবে অপশন সি সত্যকলি বিবাদ সংবাদ। মুহম্মদ খান সত্যকলি বিবাদ সংবাদ কাব্যের রচয়িতা। পরের প্রশ্নটি হলো, নিচের কে সপ্তদশ শতকের কবি নন? অপশনগুলি দেখে নাও, সৈয়দ আলাওল, শেখ ফৈজুল্লাহ, আব্দুল হাকিম নাকি দৌলত কাজী? এদের মধ্যে কে সপ্তদশ শতকের কবি নন? সঠিক উত্তরটি হলো অপশন বি শেখ ফৈজুল্লাহ। শেখ ফৈজুল্লাহ সপ্তদশ শতকের কবি নন, বাকি তিনজন সপ্তদশ শতকের কবি। বাংলায় রচিত প্রথম মর্সিয়া সাহিত্য কোনটি? শাহজালাল মধুমালা, সখিনা বিলাপ, ইউসুফ জুলেখা নাকি জয়নবের চৌতিশা? সঠিক উত্তরটি হবে অপশন ডি জয়নবের চৌতিশা। জয়নবের চৌতিশা বাংলায় রচিত প্রথম মর্সিয়া সাহিত্য। বাহরাম খান কোন শতকের কবি ছিলেন? পঞ্চদশ শতক, ষোড়শ শতক, সপ্তদশ শতক নাকি অষ্টাদশ শতকের? সঠিক উত্তরটি হবে অপশন ডি অষ্টাদশ শতক। অষ্টাদশ শতকের কবি ছিলেন বাহরাম খান। পরের প্রশ্নটি দেখে নাও, জ্ঞান প্রদীপ ও জ্ঞান চৌতিশা কাব্য দুটির রচয়িতা হলেন মোহাম্মদ মুকিম, শেখ ফয়জুল্লাহ, সৈয়দ সুলতান নাকি ফকির গরিবুল্লাহ?
সঠিক উত্তরটি হবে অপশন সি সৈয়দ সুলতান। সৈয়দ সুলতান জ্ঞান প্রদীপ ও জ্ঞান চৌতিশা কাব্য দুটির রচয়িতা। নিচের কোনটি হিন্দু মুসলিম সম্প্রীতির কাব্য বলে পরিচিত? জেবেল মুলক শ্যামারোখ, রসুল বিজয়, লাইলি মজনু নাকি কাশিমের লড়াই? সঠিক উত্তরটি হবে অপশন এ জেবল মুলক শ্যামারোখ। পুঁথি পরিচিতি গ্রন্থটি কে ইংরেজিতে অনুবাদ করেন? আব্দুল করিম সাহিত্য বিশারদ, সৈয়দ সাজ্জাদ হোসেন, শামসুর রহমান নাকি চন্দ্রকুমার দে? সঠিক উত্তরটি হবে অপশন বি সৈয়দ সাজ্জাদ হোসাইন। পরের প্রশ্নটি হলো, হিন্দি কবি মঞ্ঝন রচিত মধুমালত কাব্যের বাংলা অনুবাদ কে করেন? সৈয়দ আলাওল, দোনা গাজী, মোহাম্মদ কবির নাকি আব্দুল হাকিম? সঠিক উত্তরটি হবে অপশন সি মোহাম্মদ কবির। পরের প্রশ্নটি হলো, সতী ময়না কাব্যের রচয়িতা কে? আলাওল, দৌলত কাজী, সৈয়দ মুর্তজা নাকি আশরফ খান? সঠিক উত্তরটি হবে অপশন বি দৌলত কাজী। লোরচন্দ্রানী ও সতী ময়না কাব্যের নায়ক কে? দেখো, লোরক, বামন, সুমঙ্গলা নাকি সুলোচনা? সঠিক উত্তরটি হবে অপশন এ লোরক। লোরচন্দ্রানী ও সতী ময়না কাব্যের নায়কের নাম হলো লোরক। লোরচন্দ্রানী বা সতী ময়না যে জাতীয় কাব্য সেটি কি দেখে নাও। সাহিত্যিক মহাকাব্য, ধ্রুপদী মহাকাব্য, বীর রসাত্মক আখ্যান কাব্য নাকি রূপকথাধর্মী বা রোমান্টিক আখ্যান কাব্য? সঠিক উত্তর কোনটি হবে বলো? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর কটি প্রশ্ন সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সঠিক উত্তরটি হবে অপশন ডি রূপকথাধর্মী বা রোমান্টিক আখ্যান কাব্য। লোরচন্দ্রানী বা সতী ময়না যে জাতীয় কাব্য সেটি হলো রূপকথাধর্মী বা রোমান্টিক আখ্যান কাব্য। পরের প্রশ্নটি দেখে নাও। সৈয়দ আলাওল তার পদ্মাবতী কাব্যটি রচনা করেন যার অনুরোধে তার নাম কি? সুলেমান, সেনাপতি সৈয়দ মোহাম্মদ, শ্রীচন্দ্র সুধর্মা নাকি মাগন ঠাকুর? সঠিক উত্তর কোনটা হবে বলো? হ্যাঁ, ঠিকই ধরেছ, সঠিক উত্তরটি হবে অপশন ডি মাগন ঠাকুর। সৈয়দ আলাওল তার পদ্মাবতী কাব্যটি মাগন ঠাকুরের অনুরোধে বা মাগন ঠাকুরের পৃষ্ঠপোষকতায় রচনা করেছিলেন। আর পদ্মাবতী কাব্যটি মোহাম্মদ জায়সির পদুমাবত কাব্য অবলম্বনে রচিত। পরের প্রশ্নটি হলো, আলাওল সপ্তপয়কর রচনা করেন ষোলোশো চল্লিশ খ্রিস্টাব্দে, ষোলোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, ষোলোশো ষাট খ্রিস্টাব্দে নাকি ষোলোশো সত্তর খ্রিস্টাব্দে? সঠিক উত্তরটি হলো অপশন সি ষোলোশো ষাট খ্রিস্টাব্দে। সৈয়দ আলাওল তওফা রচনা করেন কত খ্রিস্টাব্দে দেখে নাও। ষোলোশো তেতাল্লিশ থেকে ষোলোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ, ষোলোশো তেপ্পান্ন থেকে ষোলোশো উনষাট খ্রিস্টাব্দ, ষোলোশো তেষট্টি থেকে ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দ নাকি ষোলোশো তিয়াত্তর থেকে ষোলোশো উনআশি খ্রিস্টাব্দ?
সঠিক উত্তরটি হবে অপশন সি ষোলোশো তেষট্টি থেকে ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দ। এর উৎস হল শেখ রসুফের তহবাতুন্নসা নামক ফরাসি নীতিকাব্য থেকে। মালিক মোহাম্মদ জায়সির পদুমাবত কাব্যটি যে ভাষায় রচিত সেটি হলো সংস্কৃত, ফার্সি, হিন্দি নাকি আরবি? সঠিক উত্তরটি হলো অপশন সি হিন্দি। পরের প্রশ্নটি হলো সৈয়দ আলাউলের পদ্মাবতী কাব্যটি মোট যতগুলি খণ্ডে বিন্যস্ত, কতগুলি খণ্ডে বিন্যস্ত দেখে নাও, পঞ্চান্নটি, ছাপ্পান্নটি, সাতান্নটি নাকি আটান্নটি? সঠিক উত্তরটি হলো অপশন বি ছাপ্পান্নটি। ছাপ্পান্নটি খণ্ডে পদ্মাবতী কাব্যটি বিন্যস্ত। দৌলত কাজীর লোরচন্দ্রানী কাব্যের অসমাপ্ত অংশ সম্পূর্ণ করেন কে? সাবিরিদ খান, মোহাম্মদ খান, সৈয়দ আলাওল নাকি মাগন ঠাকুর? সঠিক উত্তরটি হলো অপশন সি সৈয়দ আলাওল। আজকের মক টেস্টের শেষ প্রশ্নটি হলো সৈয়দ আলাওলের পদ্মাবতী কাব্যটি যে জাতীয় রচনা সেটি কি দেখে নাও, মৌলিক, অনুবাদ, আখ্যান নাকি এ এবং বি সঠিক, সি ভুল? কোন উত্তরটি সঠিক হবে এটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এটা আমি বলবো না, এটা তোমরা কমেন্ট করে জানাও। বন্ধুরা, আশা করছি ইসলামী সাহিত্যের ইতিহাস থেকে যে তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ দেওয়া হলো সেগুলি তোমাদের কাজে লাগবে। আর তিরিশটি এমসিকিউ এর মধ্যে কটি এমসিকিউ এর সঠিক উত্তর দিতে পেরেছো তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও। আর শেষ প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি, কোনটি সঠিক হবে সেটি কমেন্ট করে বলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।